সবাইকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ, বাংলা নববর্ষের শুভেচ্ছা। আর I am extremely sorry and কি বলবো আর কি, অনেক ক্ষমা প্রার্থী। আমি বলেছিলাম সাতটার থেকে সাড়ে সাতটার মধ্যে আসবো, but it's nine nine thirty, is too late. আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি, কারণ আমার ঈদের সিনেমা রিলিজ হয়েছে, সিনেমা হলে ছিলাম, যার কারণে সাংবাদিক মানুষজনের ভিড়ে ছাপিয়ে আসলে বের হওয়াটা কঠিন ছিল। এনিওয়ে, এত মানুষ থাকবে আমার জন্য এতক্ষণ ওয়েট করবে, I didn't expect that. মনে করেছি যে আসলে অনেক বোধহয় চলে গিয়েছে, এত জার্নালিস্ট ভাইয়েরা এসছে, ওখানকার কাভার নিউজ কাভার করে আবার এখানে এসছে। অনেক বেশি আমি কৃতজ্ঞ এই জার্নালিস্ট ভাইদের কাছে, যারা সবসময় আমাকে সাপোর্ট দেন, জায়েদ খানকে মানুষের কাছে পৌঁছে দেন। সবার কাছে আমি really grateful and thankful to everyone journalist যারা এসছে। আমি একটু কথা বলতে চাই দুই মিনিট এই কারণে, because I have already crossing my I cross my career in fifteen years already cinema. যেহেতু আমার সিনেমা দিয়ে শুরু, আমার আপাদমস্তক আমি সিনেমার মানুষ, সিনেমার নায়ক, আমি সিনেমাকে ভালোবাসি, আমি ফিল্ম নিয়ে কাজ করতে পছন্দ করি। বড় পর্দায় আজকে যেভাবে মানুষ আমাকে দেখে শীষ বাজিয়েছে, তালি দিয়েছে, পর্দায় চিৎকার করেছে, এই এই চিন্তা চেতনা দিয়ে আসলে কেরিয়ার শুরু করেছিলাম সিনেমায়। তো এরপর সিনেমা করতে গিয়ে আমার লাস্ট দুই বছর, এরপর আমি লাস্ট দুই বছর আমাকে তিন বছর আমাকে আসলে এরকম ফিতা কাটা উদ্বোধনের অহরহ অফার আসে। আমি সবসময় না করে দিই, আমি এগুলো করি না। বেসিক্যালি আমি মনে করেছি যেগুলো সিনেমার লোকের কাজ না, সিনেমার লোক পর্দায় থাকবে, এগুলো দোকান টোকান উদ্বোধন বা রেস্টুরেন্ট উদ্বোধন আমি করবো না। এই রেস্টুরেন্টের উদ্বোধনের আগে কিন্তু আমাকে প্রায় বিশ থেকে পঁচিশটা দোকান উদ্বোধনের জন্য বলেছে, অনেক টাকাও বলেছে, আমি যাইনি। This is the first time আমি কোনো দোকানের উদ্বোধন করছি রেস্টুরেন্টে, this is the first time আমার ক্যারিয়ারে কোনো রেস্টুরেন্ট আমি কোনো কোনো রেস্টুরেন্টের উদ্বোধন করিনি। এর আগে অনেক রেস্টুরেন্ট বলেছে আমাকে, অনেক রিকোয়েস্ট করেছে বড় বাফেট টাফেট, আমি আসলে যাইনি আসলে। যা মানে আমার মনে হচ্ছে যে না, এগুলো সিনেমার লোকের কাজ না, এগুলো সিনেমার লোক পর্দায় থাকবে, তারা কেন মানুষের সামনে গিয়ে ফিতা কাটবে। তো আমি আমার কেরিয়ারের জীবদ্দশায় লাস্ট ছয় মাস বোধ হয় চার পাঁচটা দোকান উদ্বোধন করেছি, লাইক একটা ফোনের ইনফিনিক্স মোবাইল, একটা টেলিভিশন, আর তিনটা চারটা বোধ হয় এরকম। এটা আমাদের পাঁচ নম্বর বা ছয় নম্বর। আমি ইচ্ছে করে এগুলো থেকে দূরে থাকতাম। তো রেস্টুরেন্ট শোনার পরে আমি চিৎকার দিই না, খাবার দোকান, পার্লার, মেয়েদের পার্লার, এগুলো আমার কাজ কি, it's not my work, মেয়েদের পার্লার মেয়েরা কাজ করবে, আমি কেন কি করবো। তো আমি প্রথমে অনেকগুলো না করার পরে মৌ এখানে বসা, ও আমাকে প্রথম যখন বললো, আমি ওকে আকাশচুম্বী একটা টাকা বললাম যেন আমাকে আর না ডাকে। যখন মানুষকে না করা যায় তখন বেশি টাকা চাইতে হয়, তখন আর মানুষ তাকে আর ডাকে না। এনিওয়েজ, সেও নাসর বান্দা সুপার গ্লুর মতো লেগে থেকে সোনা জান পাখি যতবার তার জামাইরে বলছে এটা অতবার আমারই বলছে মনে হয়, আমারে বলে টোলে মোটামুটি আমি বুঝতেছি আমাকে কনভিন্স করার চেষ্টা করতেছে। তা আমারে আবার বলতেছে আমি এত সোনা পাখি জান কিন্তু জীবনে কাউরে বলিনি। আমি বলছি তুমি জীবনে জায়েদ খানের সাথে আমি বললাম তুমি জীবনে জায়েদ খানকেও পাওনি, কিন্তু জায়েদ খান তো one and only Zayed Khan. তো দুষ্টামি করেছি, আমার বন্ধু দুষ্টামি করেছি জানি, আমার বন্ধু মানুষ বলতেই পারে বন্ধুত্বের টানে। তো আমাকে অনেক কষ্ট টষ্ট করে, আমার আমেরিকার আরেক বন্ধু আছে শাহিন, ওরও বন্ধু, তাকে দিয়ে বলিয়ে টলিয়ে মোটামুটি আমি বললাম যে দেখো দোকান বাসা রেস্টুরেন্ট আমার সাথে যায় না, আমি করি না এগুলো। আমি যে আমি যে আমি যে এগুলোর মধ্যে আমাকে টেনো না, আমি এগুলো করি না, দোকান টোকান উদ্বোধন আমি এগুলো আমার কাছে ভালো লাগে না, আমি নাচানাচি করি এই ভালো ঠিক আছে পর্যন্ত, আমি ডিগবাজি মারি রাস্তাঘাটে এই ঠিক আছে। তো তারপর নাচর বান্দা লাগবেই না, ঠিক আছে ছেলেটাকে কেন তুমি একটু উৎসাহিত করবো না, তোমার জন্য আরেকজন স্বাবলম্বী হবে, তোমার উৎসাহিত করা দরকার, এই সেই মোটামুটি একটা লেকচার শুরু করলো এটিএম ভাইয়ের মতো।